তো হ্যালো ইব্রান, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, ফোন এখানে বাজে চারটা, তো চারটা নাগাদ আমি যাইতাছি গা স্কুল মাঠে। তো বুধবার দিন গনেশ পূজা, তো তার লাগিয়া দেখতাম যাইতাছি কতটুকু প্যান্ডেল হইছে, কতটুকু দোকানপাট বইছে। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখো, তো তোমরা অবশ্যই কিন্তু আসবা গণেশ পূজাতে। তো গতবারও ভালো হয়েছে, এবারও ভালো হইতাছে। তো এবার নাগরদোলা হয়েছে, গতবার আইছিল না, তো তার লেগে আমি দেখতাম যাইতাছি। তো তোমরা সাথে শেয়ার করুন। তো চলো বেশি দেরি না করে যাই।
তো বন্ধুরা, ফাইনালি তোমরা সাথে শেয়ার করি।
তো গিয়ে আমি যাইতাছি গা। তো তোমরা দেখো শেষ পর্যন্ত ব্লগটা, কতটুক দোকানপাট বইছে আর নাগরদোলা কতটুকু অব্দি হয়েছে দেখতে পাচ্ছ।
ফাইনালি তো চলো।
এখানে কালি আরো তিন দিন রয়েছে বাহি, তো তার লাগিয়া কালি ফাইনালি আয়া পড়লাম। তো আয়া দেখলাম তারাও খালি বাস টাস খুবতেছে। তো এখানে হইব প্রোগ্রাম, প্রোগ্রামে স্টেজ দিয়ে বানাইতেছে। আর এখানে লোকজন লোকজন বইব। আর এখানে আছে নাগরদোলা, তো এগুলো একটা নাগরদোলা আরো আছে, তোমরা দেখাইতেছি। তো এগুলো এটা হলো হেলিকপ্টার, হেলিকপ্টার নাগরদোলা, এটা হলো সোজা, আর এটা হলো রেল, এই হলো আর একটা। তো এটার ভিতরে আমি উঠতেছি, দেখো এই হলো গাড়ি, এই হলো গাড়ি, তো এটার ভিতরে মানুষ বইব। তো দেখো এখান থেকে কিন্তু পুরা দেখা যায়। এই হলো মানুষ বইব বনে লাগে, এই দেখো ঘুরে। আর এটা হলো রেল, এই হলো রেলের রাস্তা, দেখো এই হলো রেল। তো যদি আমি উঠি তাহলে ভিডিও তো পাইবা ওই, তার আগে অ্যাডভান্স দেখাই লইতেছি। এই দেখো একটা নাগরদোলা, আর এই দেখো এই হলো মানুষ উঠে বইব, স্টার দিছেন দিকে লড়ে না। এটা হলো হেলিকপ্টার। তো আজকে লেগে ভিডিওটা এখানে শেষ করছি, আর সব কিছু তো দেখলোই। তো এমন তো ভিডিও পেতে হলে আমার চ্যানেলের জন্য নতুন হয় তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে বেল আইকন একটা অন করে দিবা, তো আরও ভিডিও পাইবা। আর বুধবার থেকে কিন্তু শুরু হইব, কালকে হইলো উদ্বোধন, পরশু দিন থেকে শুরু হইব। তো দেখলাই তোই সব কিছু। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।